দেশের বাসযোগ্য পরিচ্ছন্ন নগরী সিলেট, যেটাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহর হিসেবে আখ্যায়িত করেছিলেন কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ। পর্যটকরা সিলেটের সৌন্দর্য ও নান্দনিকতায় মুগ্ধ হন। আর যারাই এই রয়্যাল সিলেট গড়ে তুলেছেন তাদের একজন সিসিকের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, যিনি দীর্ঘদিন সিলেটের স্থানীয় সরকারের বিভিন্ন পদে থেকে শহরটিকে আধুনিক নগর হিসেবে গড়ে তুলতে রেখেছেন উল্লেখযোগ্য অবদান। সিলেটের নাগরিক সুবিধা নিশ্চিত করতে মেয়র থাকাকালে আরিফুল হক চৌধুরী নিজ দলের নেতাকর্মী কিংবা আত্মীয় স্বজনদের সম্পত্তির ওপর বুলডোজার চালাতেও কুণ্ঠাবোধ করেননি। কাজের বেলায় একদমই স্বজনপ্রীতি কিংবা দল হিসেব করেননি তিনি। সম্ভবত এজন্যই তিনি সবার কাছে পেয়েছেন গ্রহণযোগ্যতা। ১৯৫৯ সালের ২৩শে নভেম্বর সিলেটের কুমারপাড়ায় বিএনপি নেতা আরিফুল হকের জন্ম। তার পিতা মোহাম্মদ শফিকুল হক চৌধুরী এবং মাতা আমিনা খাতুন। আরিফুল হকের রাজনৈতিক জীবন শুরু হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য হিসেবে। একদম তৃণমূলের রাজনীতি থেকে নিজেকে নিয়ে এসেছেন বিএনপির শীর্ষ পর্যায়ে। ছাত্রদল সিলেট শহর শাখার সাধারণ সম্পাদক, বৃহত্তর সিলেট জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং বৃহত্তর সিলেটের প্রতিনিধি হিসেবে কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য ছিলেন আরিফুল হক। পরে তিনি সিলেট নগর বিএনপির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। প্রবাসে থাকাকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাষ্ট্র শাখার প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। দেশে ফিরে সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেট মহানগর বিএনপির আহ্বায়ক, নির্বাচিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন। মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে বিএনপির সিলেট বিভাগীয় কমিটির আহ্বায়ক হিসেবেও সফলতার সাথে দায়িত্ব পালন করেন। বিএনপির দীর্ঘ সময়ের সাথে আরিফুল হক রাজনৈতিক ক্যারিয়ারে ২০১৩ সালে বিএনপি থেকে মনোনয়ন নিয়ে সিসিকের মেয়র নির্বাচিত হন। সেই সময় পরিবর্তন ও উন্নয়নের স্লোগান তুলে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থী বদরউদ্দিন আহমদ কামরানকে ৩১,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করেন। ১৮ দলীয় জোটের সমর্থিত প্রার্থী আরিফুল হক চৌধুরী ওই নির্বাচনে ১,০৭,৩৩০ ভোট পেয়েছিলেন। সিসিকের মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার আগে ২০০৩ সালে সিলেটি সিটি কর্পোরেশনের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বিএনপির এই নেতা। একই সঙ্গে তিনি সিটি কর্পোরেশনের নগর উন্নয়ন ও পরিকল্পনা কমিটির চেয়ারম্যান ছিলেন। এই সময় সিলেটের উন্নয়নে তার ভূমিকা ব্যাপকভাবে প্রশংসিত হয় এবং স্বীকৃত হন নগর উন্নয়নের পথিকৃৎ হিসেবে। সিসিকের মেয়র নির্বাচিত হলেও তিনি পুরো কার্যকাল দায়িত্ব পালন করতে পারেননি। রাজনৈতিক মামলায় তাকে ২ বছর ৫ দিন কারাগারেই কাটাতে হয়। ৫ বছরের মধ্যে মাত্র ৩ বছর মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। নন্দিত জননেতা আরিফুল হক বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের একজন সদস্য।
আওয়ামী লীগ সরকারের আমলে গ্রেপ্তার আতঙ্ক নিয়ে সরকার পতনের আন্দোলনে বিএনপির যে কয়েকজন নেতা প্রথম সারিতে থেকে আন্দোলন চালিয়ে গেছেন, তাদের একজন আরিফুল হক চৌধুরী। অভিজ্ঞ এই রাজনীতিক প্রয়াত বিএনপি নেতা ও সাবেক অর্থমন্ত্রী এম সাইফুল রহমানের আস্থাভাজন হিসেবেও পরিচিত ছিলেন। তাকে অনেকে তখন ছায়ামন্ত্রী হিসেবে মান্য করতেন। এছাড়া নগরের সব শ্রেণী পেশার মানুষের মধ্যেও আরিফুল হক চৌধুরীর রয়েছে ব্যক্তিগত জনপ্রিয়তা। ২০২৩ সালে পিতার দায়িত্ব নিয়ে কারাগারে থাকা বিএনপি নেতার মেয়ের বিয়ে দিয়েছিলেন আরিফুল হক চৌধুরী। হয়ে ওঠেন দুঃসময়ে নির্যাতিত নেতাকর্মীদের শেষ আশ্রয়স্থল।